Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বামনহাট মাদিকাল মায়ের দর্শনে। তো সকাল থেকে পুজো হয়েছে, মোষ বলি হয়েছে। তো এখন আমরা সন্ধ্যাবেলা মায়ের দর্শন করে মেলা করতে এসেছি। তো দেখো প্রচণ্ড ভিড়, মায়ের দর্শনে অনেক দূর থেকে ভক্তরা আসে। তো ঢোকাই যাচ্ছে না, এত ভিড় পড়েছে। মা খুব জাগ্রত, মায়ের কাছে কেউ কিছু চাইলে সেটা অপূর্ণ থাকে না। তো এই হচ্ছে মা। মায়ের দর্শন করে এখন আমরা চলে যাব মেলার দিকে। তো দেখো মেলার দিকে চলে আসলাম, অনেক দোকান এসেছে, প্রচণ্ড ভিড়ও পড়েছে। তো অনেক জিনিস দেখে ইচ্ছে করছে সবই নিতে। তো মেলা বাড়িতে তোমরা তো সবাই জানো দামটা অনেক বেশি, দোকানদাররা একদম দাম কমাচ্ছে না। তো ওখানে কিছু জিনিস নিয়ে আমাদের গরম লেগেছে, তো আমরা এখন চলে আসলাম আখের রস খেতে। তো মেয়েও খাচ্ছে, ও জুস খাওয়ার জন্য অনেক বায়না করেছে। তো আমি বলছি না, জুসটা ভালো না, আখের রসটা খেলে ভিতরটা ঠান্ডা থাকবে। তো আখের রস খেয়ে নিলাম। আর এদিকে দেখো অনেক দোকান এসেছে, ফুচকার দোকান, আর আমার খুব পছন্দের একটা খাবার পাপড়ি চাট এসেছে। তো আমি পাপড়ি চাট না খেয়ে তো যাবই না, তো এখনই খাবো না, আগে সবাই মিলে ঘুরে নেই, তারপর খেয়ে চলে যাব। তো আমরা চলে এলাম মেলায় নাগরদোলার দিকে। এই হচ্ছে বড় নাগরদোলা আর বাচ্চাদের নাগরদোলা, অনেক রকমের নাগরদোলা এসেছে মেলাতে। তো আমি এই বড় নাগরদোলায় একবার উঠেছি, একবার উঠে আমি সেদিন থেকেই কান ধরেছি, বাবা আমি আর জীবনে এই নাগরদোলায় উঠবো না। তো এই হচ্ছে ভিডিও ক্যামেরা, আর এদিকে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু এসেছে। তো গরমে আর থাকা যাচ্ছে না, আর বেশি দেরি করব না। তো সবাই মিলে এখন পাপড়ি চাটের দোকানে চলে আসলাম। এখন পাপড়ি চাট খেয়ে সবাই মিলে চলে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।